আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে কিস্তিতে আমরা ফোনটা দেই, কিস্তিতে শুধু আমরা এই ফোনগুলোই দিই। এই যে এখানে যে টেকনো ফোনগুলো দেখতেছেন, এই যে স্পার্ক 40 প্রো, একদম স্লিম এবং স্টাইলিশ একটা ফোন। তারপর আছে স্পার্ক 40, তারপর আছে স্পার্ক 40 প্রো প্লাস, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে। এই ফোনগুলা যারা কিস্তিতে নেন তারাই শুধু আমাদেরকে নক দিবেন এবং আমাদের শপে আসবেন, আইসা আপনি এই ফোনগুলা কিস্তিতে নিতে পারবেন সহজ কিস্তিতে। টেকনো Camon 40 pro, এই ফোনটা হলো কার্ভ ডিসপ্লে, ওয়াটারপ্রুফ। এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে আমাদের শপ থেকে। তারপর নিতে পারবেন কম বাজারে, সবচেয়ে কম বাজারে TECNO Spark Go 2, এই ফোনটা খুবই সহজ কিস্তিতে নিতে পারবেন এবং কম বাজারে, একবারে লো বাজেটের এই ফোনটা আছে কিস্তিতে, আপনারা চাইলে এই ফোনটা নিতে পারবেন। আর অনেকে ভাই আসেন, আইসা বলেন যে আমি একটা ভিভো নিব, আমি একটা ওপো নিব, আমি একটা রেডমি নিব। আমাদের শপ থেকে কিন্তু সব ফোন দেওয়া হয় না ভাই কিস্তিতে। আমরা কিস্তিতে একমাত্র টেকনো আর ইনফিনিক্স। যদি কেউ ইনফিনিক্স নিতে চান তাহলে ইনফিনিক্সের এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে। টেকনোর নোট 50, 50 প্রো, প্রো প্লাস, এই ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন। নিতে পারবেন নোট ইনফিনিক্সের হট 60 প্রো, 60 প্রো প্লাস এবং 60i, এই ফোনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে। এছাড়া ভাই অন্য কোনো ফোন আপনারা নিতে পারবেন না। যারা আসবেন আমাদের শপে শুধু টেকনো আর ইনফিনিক্স এই দুইটা ফোনের চিন্তা ভাবনা করে আসবেন যদি কেউ নিতে চান। এছাড়া অন্য কোনো ফোন আমরা এই মুহূর্তে দিতে পারতেছি না। আপনারাও আইসা কেউ ভিভো চান, কেউ ওপো চান, কেউ রিয়েলমি রেডমি চান, আসার পরে হতাশ হয়ে যান। ভাই, আপনারা যেন হতাশ না হন, এই কারণে আমি আপনাদেরকে বললাম, আমাদের শপে যারা আসবেন আমাদের এই ভিডিওটা দেখে আসবেন। আমরা এই মুহূর্তে শুধু টেকনো আর ইনফিনিক্স এই প্রোডাক্টগুলোই দিতেছি। তো যারা আসবেন চলে আসবেন আমাদের শপে বাঞ্ছারামপুর মাসুদ টেলিকমে। যারা সহজ কিস্তিতে মোবাইল নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। অবশ্যই দুইটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, সাথে করে আনতে হবে আপনার বিকাশের সিম। বিকাশের সিম যদি না নেন তাহলে কিন্তু আপনারা আবার নিতে পারবেন না। দুইটা আইডি কার্ড লাগবে, সাথে বিকাশের সিমটাও লাগবে। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে।